আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে সকালবেলা উঠে গেলাম বাসে, রাইদা বাসে, কাউন্টার সিস্টেম করেছে। কমলাপুর থেকে নতুন বাজার তিরিশ টাকা ভাড়া। এটা হওয়াতে আমি অনেক খুশি হয়েছি, কারণ আউটসাইডে কোনো গাড়ি থামবে না, আউটসাইডে কোনো যাত্রী উঠাবে না, এটা ভালো হয়েছে। কাউন্টারতে কাউন্টার, এটা সবচেয়ে উত্তম। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলকে ধন্যবাদ। আর বিশেষ করে হচ্ছে আমার চ্যানেলটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাকি যাওয়ার পথে আমি সব বলে দিচ্ছি, আমার সাথে থাকুন, কোথাও যাবেন না। তো যে প্রবলেমটা হয়, বিভিন্ন কাউন্টারে যদি গাড়িগুলো থামে তাহলে যাত্রী উঠতে পারবে, নামতে পারবে, মাঝখানে কোনো গাড়ি থামবে না, কোনো হয়রানি হবে না, কোনো মানুষের সাধারণ কোনো ক্ষতি হবে না। এটা করাতে আমি খুবই খুশি, আর দেশের মানুষও খুবই খুশি। তো মাঝখানে আসার পথে যেটা শৃঙ্খলা হয়েছে, একটা লোকের সাথে আমার তর্কাতর্কি হয়েছে, সেটা আপনাকে আমি বলতেছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা শুনতে পারবেন। সেটা হয়েছে যখন কমলাপুর যখন গাড়িটা ছেড়ে আসলো, যখন মালিবাগ মোড়ে আসলো, তখন কিছু যাত্রী, মালিবাগ কোনো কাউন্টার ছিল না, আর সামনে কাউন্টার, তো ওখানে উনি এক লোকের দু একটা লোক উঠাইছে। পরে আমি বললাম ড্রাইভারকে বললাম আর কন্ডাক্টরে বললাম যে ভাই আপনারা হেল্পার মানুষ, আপনাদের আমি দুইটা কথা বলি, আপনারা কেন মাঝপথে এসে রে ভাই আপনারা যাত্রী উঠাচ্ছেন, সাধারণ মানুষ আবার কষ্ট দিচ্ছেন। আপনি ডাইরেক্ট কাউন্টারে থামাবেন, কাউন্টারে থামাবেন, কাউন্টার থেকে লোক উঠবে, কি কোন থেকে হেঁটে হেঁটে কাউন্টার সামনে যাবে, কারোর পাঁচ মিনিট কারোর দশ মিনিট লাগতে পারে। কাউন্টারে গিয়ে টিকিট কেটে সিরিয়াল মতো গাড়িতে উঠবে, আবার সিরিয়াল নামবে। আপনি আউটসাইডে থামাবেন না। একটা দেখা গেছে রানিং গাড়ি, একটা যাত্রী সিঙ্গেল দিয়েছে, ফট করে আপনার গাড়িটা থামায় দেন, পিছনে যে গাড়ি আসছে ফট করে তো মেরে দিল, অ্যাক্সিডেন্ট। তো এইগুলো তো দুর্ঘটনা করার জন্য তো এখানকার বাংলাদেশ নতুন নিয়ম করছে যে কাউন্টার থেকে কাউন্টার লোক উঠবে নামবে। সবথেকে আমি এটা খুশি হয়েছি, সবার প্রতি দোয়া রইল, সবাই সুস্থ থাকবেন। যারা এই শৃঙ্খলাটা যারা এটা করছেন, নিয়মটা যারা করছেন, কাউন্টার সিস্টেম, টিকিট সিস্টেম, সবার প্রতি আমার দোয়া রইল, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে হচ্ছে যারা গ্রামে বাড়িতে যারা যান, দেখা গেছে আপনার গ্রাম হচ্ছে অনেক দূরে, আপনার একশো টাকা লাগে, আপনার ভ্যান দিয়ে এসে আপনি কমলাপুর বা বিভিন্ন প্ল্যাটফর্মে আসে আপনার রেলে উঠতে হয়। তাহলে আপনি যে ওটার জন্য আসতে পারেন, খরচ করে টিকিট কাটছেন, একশো টাকা খরচ করে আপনি রেলের কাউন্টারে এসে আপনি রেলে উঠতেছেন, আর আপনি বাসে হেঁটে একটুখানি হেঁটে আপনি গিয়ে কাউন্টারে গিয়ে টিকিট টিকিট উঠতে পারবেন না, এরকম হলে তো ভাই হবে না। আলস্যতা বাদ দিয়ে আমরা সবাই শৃঙ্খলা বজায় রেখে সুস্থভাবে আমরা গাড়িতে উঠবো, নামবো, এটা সবার প্রতি দোয়া রইল। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট।